আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকে জানতে চান যে ভাই আপনাদের কাছে অরিজিনাল দেশি মুরগি কিনা। তো আজকে আমি আপনাদের দেখাবো অরিজিনাল আমাদের দেশি মুরগি কিনা, বা কিছু মানে আমরা যেভাবে বাচ্চা তৈরি করি সেটা একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এগুলো হচ্ছে হলো হাঁসের ডিম। সাধারণত আমরা দেশি মুরগির ডিমগুলো মেশিনে দিয়ে থাকি, আর হাঁসের ডিমগুলো সাধারণত আমরা এগুলো সব কিন্তু কুচ্চা বসানো, দেখেন সব কিন্তু কুচ্চা। আমরা এই হাঁসের ডিমগুলো সাধারণত চীনা হাঁসের ডিম দিছি, এগুলো মেশিনে দিলে বাচ্চা খুব বেশি একটা ভালো হয় না। তার জন্য আমরা আসলে হাঁসের ডিমগুলো আমাদের মুরগি দিয়ে ফুটাই। আর একটা মুরগি বসালে অনেক দিন পর্যন্ত আসলে আমাদের সেই মুরগিগুলাকে মনে করেন যে এক দুই মাসেরও বেশি কুচ্চা বসে থাকে। এই জন্য আমরা চেষ্টা করি মেশিনগুলা মেশিনগুলো ডিমগুলা ফোটানোর জন্য। আর আমাদের অরিজিনাল দেশি মুরগি, এগুলো সব দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা যাবে হচ্ছে রাজগঞ্জ, মনিরামপুরের পরে রাজগঞ্জ। তা আমি আসলে বাইকে আমার নিজেরই ডেলিভারি দেওয়া লাগবে। তা ভাই আসলে আসার কথা ছিল, আসতে পারবে না বলে বললো ভাই আমার রাজগঞ্জ যদি পৌঁছায় দেন তাহলে আমি আসলে নিতে পারবো। হ্যাঁ, আমি আর আজকে একটা ইমার্জেন্সি মিটিং আছে। তা যাই হোক, আমি রাজগঞ্জে আসছে, আসলে হালকা পাতলা একটু নাস্তা করার পরে ভাই আসতে একটু দেরি করছিল। আমি রাজগঞ্জ আপনাদের প্রেস ক্লাবের সামনে, যারা রাজগঞ্জের থেকে নিতে চান আমাদের কাছ থেকে মিশরি ফার্মি দেশি হাইব্রিড গলাসেল টাইগার কাদারনাক সহ যে কোনো মুরগি বাচ্চা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি থাকি এবং আমার যশোরের আশেপাশে হলে আমি যেয়ে দিয়ে আসার চেষ্টা করি। যেহেতু আমার ঠিকানা যশোর বসুন্দিয়া, আপনারা আসলে আমাদের খামারে আসতে পারবেন এবং যদি কেউ চান যে না দূর থেকে নেবেন তাহলে পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে। এই যে ভাই চলে আসছে নেওয়ার জন্য, ভাইরা নতুন শুরু করতে চাচ্ছে, আপনারা যারা শুরু করতে চান অবশ্যই শুরু করবেন। হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগির বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তা আমি এখনই চলে যাবো, আজ শুক্রবারে দিয়ে গেলাম, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ।